এই যে আমাদের দৌলতপুর শোলার দহে আমি ভিডিও করছিলাম, হঠাৎ করে এই নৌকা দেখে আমার একটু কৌতূহল হলো। এই যে ব্রিজের নিচ দিয়ে নৌকাটা পার হচ্ছে, চমৎকার রৌদ্রকর উজ্জ্বল একটা পরিবেশ, শীতের সেই স্নেহ মাখা একটু গরমের ছোঁয়াও এখানে লক্ষ্য করা যাচ্ছে যে এখন অপরূপ একটা লীলাভূমি এই যে দৌলতপুর ষোলহার দহ। তো এইখানে তিনটা নৌকা, একটা নৌকা পুড়িয়ে ফেলেছে, এখন সম্ভবত দুইটা নৌকা। আমরা একটু সুযোগ করেই চড়ার চেষ্টা করি। বেশ কিছুদিন আগে পাইলট স্কুলে আমার 89-এর ছেলেরা আসছিল, তাদের সাথে অনেক মজা করা হলো। তো এই দৃশ্যটা গ্রামের মানুষের জন্য ভীষণ চমকপ্রদ। আর অন্যান্য গ্রামে আমি এরকমটা তেমন একটা দেখিনি। আপনার যদি দেখা থাকে যে হ্যাঁ, গ্রামের অজপাড়া গায়ের একটা গ্রামে একটা চমৎকার এরকম হ্রদ বা লেক বা দহ আছে, যার উপর দিয়ে রেল লাইন গেছে, তার নিচ দিয়ে মানুষ নৌকায় চলাচল করে, এরকম অপরূপ দৃশ্য যদি আপনার চোখে পড়ে তাহলে জানাবেন।